আসসালামু আলাইকুম, Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবারও তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি। আর যেহেতু কয়েকদিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তাই বিছানার চাদরটাও কিন্তু অন্যরকম দেখতে পাবে তোমরা। তো ভিডিও শেয়ার করতে পারিনি কারণ একটাই, কারণ বাড়িতে বোনেরা এসেছিলো, তো একটু ঝামেলার মধ্যেই ছিলাম। তো আর বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, তো সেই সব কারণ নিয়ে কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল। তো বোনেরা কিন্তু এখনও আছে, তারপরেও কিন্তু ভিডিওটা ফাঁকে ফাঁকে করে নিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ারও করে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায়, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বিছানাটা এখন পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা তো জানোই যে আমাদের রান্নাঘর হচ্ছে, তো রান্নাঘরের কাজ কিন্তু অলরেডি অনেকটা এগিয়ে গেছে, কারণ ছাওয়াও হয়ে গেছে। আর আমরা এটাতে রান্নাঘরটায় না অ্যাডভেস্টার লাগিয়েছি, তো অ্যাডভেস্টারও দেওয়া হয়ে গেছে। তার সাথে কিন্তু দরজার যে ফ্রেমটা হয় সেটাও কিন্তু লাগানো হয়ে গেছে। আর এখন হচ্ছে প্লাস্টার, তো প্লাস্টারের কাজ কিন্তু চলছে। আর দু একদিনের মধ্যে কিন্তু প্লাস্টারটা কমপ্লিট হয়ে যাবে। তারপরেই কিন্তু আমাদের মার্বেল বসানো বা টাইলস বসানোর কাজটা কিন্তু শুরু হবে। আর এই যে এই জায়গাটা দেখাচ্ছি, এখান দিয়ে কিন্তু আবার একটা সিঁড়ি হবে। আর আমাদের বাড়িতে যদি কেউ প্রথমবার আসে, তারা কিন্তু ভুলেই যাবে যে কোনটা দিয়ে উঠেছে বা কোনটা দিয়ে নেমেছে, কারণ আমাদের বাড়িটা না পুরো গোলক ধাঁধার মতো, যে কোনটা দিয়ে যাচ্ছি কোনটা দিয়ে নামছি, চারিদিকে সিঁড়ি, একদমই বুঝতে পারবে না। তো যদি সব কিছু ঠিক হয়ে যায়, তোমাদের সাথে কিন্তু আমার হোম ট্যুরটাও শেয়ার করব। তো যেহেতু বাড়ির রান্নাঘরে টাইলস বসানো হবে, তার সাথে কিন্তু বাথরুমটাতেও বসানো হবে, তার জন্য চলে এসেছি আমি আর আমাদের আহানের পাপা আর আহান এখন একটা টাইলসের দোকানে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় টাইলসের দোকানটা। টাইলসের দোকানটায় কিন্তু সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আর এত বড় একটা টাইলসের দোকান, আর মনে হয় দোকানের থেকেও কিন্তু এই যে শোরুমটা আছে, এটা কিন্তু অনেকটা কম দামে বা কম রেটে তোমরা কিন্তু টাইলস বা মার্বেল সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। তো আমরা এখান থেকে রান্নাঘরের মেঝে, বাথরুমের মেঝে, আর বাথরুমের দেওয়ালে, রান্নাঘরের দেওয়ালে, আর তার সাথে তোমার সিঁড়িতে, আর তার সাথে বেসিন, এইসবগুলো, আর যে মানে স্ল্যাবটা হবে সেটাও কিন্তু আমরা দেখে নিয়েছি। আর আমি চাইছিলাম যে যেখানটা গ্যাস টাকার স্ল্যাবটা হবে সেটা একটু মানে অন্য রকমের, সবাই তো ব্ল্যাক স্টোন লাগায়, ভেবেছিলাম একটু অন্য রকমের লাগাবো, কিন্তু যে গ্রানাইটগুলো হয় ওই গ্রানাইটগুলো, আর ওই গ্রানাইটগুলোর এত পরিমাণে দাম, তো আমার মনে হয় বাথরুমের মেঝের যে টাইলসগুলো ওগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো শেষমেশ আর অত দামি জিনিসের দিকে যেতে পারলাম না, তো শেষমেশ কিন্তু ওই ব্ল্যাক স্টোনই পছন্দ করে এসেছি। আর যে মাপটা, শুধু মাপটা দিলেই কিন্তু ওরা আমাদের বাড়িতে ডেলিভারি করে দিয়ে যাবে। আর এই দোকানটাই না আমি প্রথমবার এলাম, কারণ মা আগের বারে যখন ঘরটা মানে উপরের ঘরটার টাইলস পছন্দ করার কথা ছিল তখন কিন্তু মা আর বাবা এসেছিলো, আর এবারে কিন্তু আমরা এসেছি। আর এই দোকানটা দেখেছো কত বড়, তিন তলার একটা দোকান। তো দোকানে সব কিছু মানে অ্যাডভান্স দিয়ে সব কিছু দেখে আমরা চলে এসেছি আর চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর তোমরা যদি এই শোরুমটার বা দোকানটার অ্যাড্রেস চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। আর যারা চুঁচুড়ার দিক থেকে বা হুগলির মোড় এই দিকের থেকে আমাদের মানে দেখছো ভিডিওটা, যদি দেখো তাহলে কিন্তু তোমাদের একটু সুবিধাই হবে, কেন কাছে কাছে তো, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে যে অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা কোথায়। তো যাই হোক, বাড়ি চলে এসেছিলাম, তারপরে তো আর ভিডিও করা হয়নি। তারপরে সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে এখন যাচ্ছি আমাদের পাড়ায় একটা মেলায়, মানে আমাদের পাড়ায় না, আমাদের পাড়া থেকে আর একটা পাড়া। তো যেহেতু আমাদের পাড়া পাশাপাশি পাড়া তাই জন্যই যাচ্ছি, নাহলে কিন্তু দূরে গেলে কিন্তু মেলা টেলা আমাদের জন্য আর দেখাই হয় না। তো মেলায় গিয়ে ভীষণই ভিড় ছিল, তাই ক্যামেরা সেরকম করতে পারিনি। যখন ছেলে এই রাইডটা চেপেছিল তখনই কিন্তু একটু ভিডিও করেছি। তো চলো এখন শেয়ার করি মেলা থেকে কী কী আমি কিনলাম আর কার কার জন্য কী কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো সবার আগে কিনেছিলাম এই হাতটা। এই হাতটা দেখে আমার ছেলে বলছে আমার মাকে যে তুমি এই হাতটা কিনেছো তুমি কি করবে? বলছে কেন এটা রেখে দিই, যখন পিঠ ফিট চুলকাবো। বলছে তোমার তো হাত আছে, তুমি তাহলে কেন আবার হাত কিনেছো? তো আমার ছেলের কথা শুনে না সবাই হাসে, মোটামুটি সবসময় ও হাসাতেই থাকে। আর তারপরে কিনেছি এই একটা অয়েল ব্রাশ। তো এটা আমার দরকারই ছিল, আর আমার আগে একটা ছিল, এটাও নষ্ট হয়ে গেছে বলে এটা কিনলাম, তো অনেকদিন পরেই দেখতে পেয়েছি। তারপরে যেই কফি মগগুলো, এই কফি মগগুলো না খুব ভালো, মানে ভালো লাগছিলো, আর দামটাও একটু কম নিয়েছিল, তাই আমি এই দুটো কফি মগও কিন্তু কিনে নিয়েছি। আর অন্য অন্য দোকানে কিন্তু অনেক পরিমাণে দাম বলছিল বলে কেনা হয়নি, তো যেখানে প্রথম জিজ্ঞাসা করেছিলাম তো সেখান থেকে ঘুরে গিয়ে কিন্তু আবার এই কফি মগগুলো কিনেছি। আর তারপরে কিনেছি একটা ছেলের জন্য একটা বেল্ট, আর কিনেছি আমার জন্য একটা স্পেশালি এই ব্রেসলেটটা, কারণ আমি কবে ব্রেসলেট পরেছি আমার নিজেরই মনে নেই, আর এটা দেখে আমার এত পছন্দ হয়ে গেল তাই আমি এই ব্রেসলেটটা নিয়ে নিলাম। জানি না কবে পরবো, তবু কিনে রাখলাম। আর ব্রেসলেটটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর আমার হাতে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর সবার শেষে কিনেছি, সবার শেষে না এখনও কিছু আছে, আর একটা কিনেছি বঞ্জির জন্য এই ব্রেসলেটটা। আর বোনজির জন্য কী কিনবো কী কিনবো চিন্তা ভাবনা করতে করতে বোনজির জন্য কিন্তু এই ব্রেসলেটটাই কিনেছি। আর ছেলে তো গাড়ি কিনেছে, বোনেরা যা কিনেছে বোনেদের ব্যাগে ভরে নিয়েছে, কারণ কালকে ওরা বাড়ি চলে যাবে, তো তার জন্য সেগুলো দেখাতে পারলাম না। আমরা যেগুলো কিনেছি আমি আর মা, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মা গিয়ে কিনেছে এই 6টা কাপ, আর এই কাপগুলো না খুব সুন্দর, আর আমার মা যেখানে যাবে কিন্তু এই কাপ কিনবেই। আর যাই হোক, এই কাপগুলো কেমন লাগছে? এই কাপগুলো কিন্তু অনেকটা কম দাম নিয়েছে, তাই মা নিয়ে নিয়েছে 6খানা। তো কাপগুলো নিয়ে খুব ভালোভাবে কিন্তু গুছিয়েও রেখে দিয়েছি, কারণ এগুলো ভেঙে যেতে পারে। তো কাপ ফাপ সব গুছিয়ে সন্ধেবেলায় চলে গিয়েছিলাম। যার আগের দিনকে তোমাদের সাথে একটা শর্টসে শেয়ার করেছিলাম যে থাল খাওয়াতে গিয়েছিলাম, তো সেখানে আজকেও কিন্তু থাল খাচ্ছে নতুন করে, কালকে বিয়ে, তো তার জন্য কিন্তু আজকেও গিয়েছিলাম থাল খাওয়াতে। তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।